আমি আমার একটা হাদিস বলবো, নবীজি বলেন, নবীর যত হাদিস আছে তার জীবনে কোনো হাদিসের ব্যাপারে নবীজি বলেন নাই যে আমার এই হাদিসটা তোমরা একটু সংরক্ষণ করো ভালো করে। স্পেসিফিক একটা হাদিসের ব্যাপারে নবী এরকম বলেন নাই। আমি একটা আজকে তোমাদের হাদিস বলবো, তোমরা স্মরণ রাখো। সে তারপরে নবী কি বলেন? ইন্নামাদ দুনিয়া লি আরবাআতি নাফার, দুনিয়ার সকল মানুষ চার ক্যাটাগরিতে বিভক্ত। আমরা যে বলি না ফার্স্ট ক্লাস নাগরিক, এলিট পারসন, বুদ্ধিজীবী, সেকেন্ড ক্লাস নাগরিক, থার্ড ক্লাস নাগরিক, আমরা ভাগ করি না। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাগরিককে চার ভাগে বিভক্ত করছে। কত ভাগে? আবদিন রাযাকাহুল্লাহু মালান ওয়া ইলমা ফাহুয়া ইয়াত্তাকি ফীহি রাব্বাহু ওয়া ইয়াসিলু ফীহি রাহিমাহু ওয়া ইয়ালামু ফীহি লিল্লাহি হাক্কা ফাহাযা বিআখ ফাহাযা বিআফযালিল মানাজিল। নবীজি বলেন এই দুনিয়ার সমস্ত মানুষ চার ভাগে বিভক্ত। এক নম্বর ফার্স্ট ক্লাস মানুষ হলো তারা যাদেরকে আল্লাহ সচ্ছলতা দান করছে। সুবহানাল্লাহ বলেন। যাদেরকে আল্লাহ সচ্ছলতা দিছে, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন সাথে। আবদিন রাযাকাহুল্লাহু মালান ওয়া ইলমা, দুই নম্বর মালের সাথে আল্লাহ তাদেরকে এলেম দান করছে, ইসলামিক জ্ঞান দান করছে। ওহুয়া ইয়াত্তাকি ফীহি রাব্বাহু, এই মালের ব্যাপারে সে তার রবকে ভয় পায়। মালের ব্যাপারে আমি কোথায় খরচ করব, কিভাবে কামাবো, ভয় পায় কাকে? ওহুয়া ইয়াত্তাকি ফীহি রাব্বাহু ওয়া ইয়াসিলু ফীহি রহিমাহু, এবং এই মালের ব্যাপারে আমার এই মালের ভিতরে সমাজের আমার আত্মীয় স্বজনের কার কার হক আছে এই ব্যাপারে সে সচেতন সচেতনতা অবলম্বন করে, সচেতন থাকে বান্দার হকের ব্যাপারে, যে আমার মালে কোনো বান্দার কি কি হক আছে সেগুলা। ওয়াসিলু ফিহি রহিমাহু ওয়া ইয়ালামু লিল্লাহি ফিহি হাক্কা, এবং এটাও খেয়াল রাখে আমার এই মালের মধ্যে আমার আল্লাহর কি কি হক আছে। মালের ব্যাপারে আল্লাহর হক কি, বান্দার হক কি, এটা খেয়াল রাখে। এরপরে কি করে? ওয়া ইয়ালামু লিল্লাহি ফি হাক্কা ফাহাযা বিআফজালিল মানাজিল, করে এই কথাগুলো মাথায় রেখে তার সম্পদ সে ব্যবহার করে, কামায় এবং খরচ করে। এই কথাগুলো মাথায় রেখে নবীজি বলেন এই মানুষটা হলো আফজলিল মানাজিল, সমাজের সকল মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ নাগরিক, এলিট পারসন, সর্বপ্রথম প্রধান প্রথম শ্রেণীর নাগরিক। সুবহানাল্লাহ। শুধু দুনিয়ায় না, দুনিয়ায় না, জান্নাতেও প্রথম শ্রেণী তারা, যে সচ্ছলতা আছে এবং এই সচ্ছলতাকে স্বেচ্ছাচারিতার সাথে খরচ করে না, এলেমের সাথে খরচ করে, ওলামায়ে কেরামের সাথে পরামর্শ রাইখা, দিনী এলেম শিখা, ওই এলেম অনুযায়ী ইনকামও করে, খরচও করে, আল্লাহর হকও নষ্ট করে না, বান্দার হকও নষ্ট করে না। দুই নম্বর হলো আবদিন রাযাকাহুল্লাহু ইলমান ওয়ালাম ইয়ারযুকহু মালা, এমন কিছু বান্দা আছে এলেমের সচ্ছলতা আছে, মালের সচ্ছলতা নাই। এলেম আছে, জানে হালাল কেমনে কামাইতে হয়, হালাল ভাবে কিভাবে খরচ করতে হয়, হারাম কোনটা এটা জানে, কিন্তু পর্যাপ্ত কি নাই, মাল নাই, আলেম। কিন্তু সেই ব্যক্তি কি করে? হুয়া সাদিকুন নিয়া, তার নিয়তটা অনেক স্বচ্ছ এবং ভালো, নিয়তটা স্বচ্ছ এবং কি ভালো।
আমিলতু বিআমালি ফুলান, সে মনে মনে বলে, আল্লাহ যদি তুমি আমাকে মাল দিতা আমিও জাহাঙ্গীর সাহেবের মতো এক লাখ টাকা আজকে মসজিদে দান করতাম। মনে মনে ভাবে, তা আমার তো তৌফিক নেই। ওই ব্যক্তির এলেম আছে কিন্তু কি নাই, তৌফিক নেই। নিয়ত ভালো যে আমাকে যদি তুমি মাল দিতা তো সমাজের ওই যে ভালো ভালো মানুষ যারা খরচ করতেছে তাদের মতো আমিও করতাম। নবীজি বলেন, হুয়া বিনিয়াতিহি, এই নিয়ত করার কারণে ফা আজরুহুমা সাওয়া, এই আলেম এবং এই সম্পদশালী ব্যক্তির মর্যাদা এক সমান, তারা জান্নাতে একসাথে থাকবে। সুবহানাল্লাহ। তিন নম্বর, ও আবদিন রাযাকাহুল্লাহু মালান ওয়া লাম ইয়ারযুকুহু ইলমা, আল্লাহ তাকে মাল দান করছে, জ্ঞানের ছিটে ফোঁটা নাই, এলেম কালাম বলতে কিছুই জানে না, এলেম কালাম নাই। অহুয়া ইয়াখবিতুহু ফি মালিহি বিগাইরি ইলমিন, মাল নিজের খরচ করে নিজের প্রবৃত্তি এবং মনের চাহিদা অনুযায়ী। মন চাইছে যাকাত, মন চাইছে যাত্রায় দান করছে দুই লাখ, মন চাইছে মসজিদের কাজের জন্য গেছে পাঁচশো টাকা দিতে বড় কষ্ট হয়, আছে না নাই? নিজের মন মতো খরচ করছে, নিজের মন মতো কামাইছে। নবীজি বলেন, অহু আলা ইয়াত্তাকি ফিহি রব্বাহু, মালের ব্যাপারে তার রবকে ভয় পায় না। ওয়ালা ইয়াসিলু ফিহি রহিমাহু, বান্দার হকের ব্যাপারেও সে সচেতন না। ওয়ালা ইয়ালামু লিল্লাহি ফিহি হাক্কা, এইটাও জানে না আমাকে যে আল্লাহ মাল দিলেন আমার আল্লাহর কি কি হক আমার মালের মধ্যে আছে, এটাও জানে না। চতুর্থ নম্বর আর এক কপাল পোড়া, লাম ইয়ারযুকুহুল্লাহু মালান ওয়ালা ইলমা, তার মালও নাই এলেমও নাই, মালও নাই এলেমও নাই। তো সেই সেই কপাল পোড়ায় কয়, আমার যদি টাকা থাকতো আমি ওর মতো একটা সিনেমা হল বানাইতাম। এই তিন নম্বর নবীজি বলেন ফা বিজরু হুমা সাওয়া, এই তিন নম্বর আর চার নম্বরের কপাল পোড়া একসাথে জাহান্নামে।